আসসালামু আলাইকুম। SSC পঁচিশের তোমরা অনেকেই জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ এমসিকিউ করতে গিয়ে যেসব সমস্যার সম্মুখীন হচ্ছ ওসব নিয়ে আমাকে জানাইছো এবং এর জন্য একটা গাইডলাইন ভিডিও তোমরা চাইছো, তোমাদের জন্যই এই ভিডিওটা। তো গণিতে এমসিকিউ করতে গিয়ে আমি দুই টাইপের প্রবলেম পাই। একটা হচ্ছে প্রশ্ন কঠিন হয়েছে আমি পারতেছি না, বা পরীক্ষা হলে আমি প্রশ্নটা পারি না। তারপর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট হচ্ছে না, পারি কিন্তু যখন আমি সলভ করতে যাই দেখি যে দশটা সলভ করতে গেলাম পঁচিশ মিনিট নাই, আর পাঁচ মিনিটে বিশটা কেমনে লাগাবো। তো তোমাদের এসব সমস্যার জন্যই এই ভিডিওটা। চলো সামনে যাই। প্রথমে আসি, পরীক্ষার হলে প্রশ্ন পারতেছি না, এটার সলিউশন কি? এটার সলিউশন হচ্ছে একটা অভ্যাস, সেটা হচ্ছে বই পড়া, মেইন বুক। তোমরা গাইডের ম্যাথ করো, অনুশীলনের ম্যাথ করো, কিন্তু একটা জিনিস তোমরা করো না, সেটা হচ্ছে মেইন বুকটা পড়ো না বা লাইন বাই লাইন পড়ে দেখো না। তোমরা লাইন বাই লাইন পড়ে দেখবা, যেভাবে বাংলা পড়ো, যেভাবে তোমরা বাংলাদেশের বিশ্ব পরিচয় পড়ো বা ইসলাম ইসলাম শিক্ষা পড়ো বা তোমাদের যেটা ধর্ম শিক্ষা সেটা পড়ো, তো ওটা যেভাবে পড়ো লাইন বাই লাইন এবং বোঝার চেষ্টা করো, ম্যাথ বইটা ওভাবে পড়বা। ওভাবে পড়লে তোমার জ্ঞানমূলক কোয়েশ্চেনও পারবা, আর হচ্ছে তোমার থিওরিটা আরও ভালো হবে, বেসিক আরও ভালো হবে, বুঝছো? তারপর কোয়েশ্চেন সলভ, এই যে তোমাদের বইয়ে বা গাইড বইয়ে আগের বছরের কোয়েশ্চেন আছে কিংবা বিভিন্ন স্কুল কলেজের কোয়েশ্চেন আছে, ওগুলো সলভ করবা। যখন তুমি বেশি বেশি এমসিকিউ সলভ করবা, অবশ্যই উত্তর না দেখে, সলিউশন না দেখে সলভ করবা, তখন তোমার প্রবলেম সলভিং স্কিলটা আরও বাড়বে, বুঝছো? এবং মডেল টেস্ট চেষ্টা করবা বিভিন্ন কোচিংয়ে মডেল টেস্টে দেওয়ার, অবশ্যই অফলাইন মডেল টেস্ট দেওয়ার। আর কারণ পরীক্ষার হল হলে একটা প্রেশার থাকে, যেটা তোমরা মডেল টেস্ট দিতে দিতে ওটা ম্যানেজ করা শিখবা, বুঝছো? আচ্ছা, এবার আসি টাইম ম্যানেজমেন্ট নিয়ে। টাইম ম্যানেজমেন্ট করার আগে আমরা কোয়েশ্চেনটাকে কিছু ভাগে ভাগ করব। এটা কোনো অফিসিয়াল ভাগে ভাগ না, কিংবা এটা কোনো কি বলে শিক্ষা বোর্ড থেকে নির্দেশনা এরকম কিছু না, এটা হচ্ছে আমার নিজের। তোমার কোয়েশ্চেনে কিছু থাকে হচ্ছে জ্ঞানমূলক, এটা অবশ্য নির্দেশনা আছে যে জ্ঞানমূলক কোয়েশ্চেন কিছু থাকবে, ওই কোয়েশ্চেনগুলো তুমি সবার আগে করে ফেলবা। তারপর জ্যামিতি থেকে কোয়েশ্চেন থাকে, ওগুলো ইজিলি সলভ করা যায়। আর হচ্ছে গাণিতিক প্রশ্ন থাকে, যেহেতু ম্যাথ অনেকগুলো ম্যাথ থাকবে, কিছু ছোট ম্যাথ কিছু বড় ম্যাথ, তো ছোট ম্যাথ যেগুলো আছে, তারপর জ্যামিতি আছে, জ্ঞানমূলক আছে, এগুলো প্রথম ধাক্কায় করে ফেলবা কোয়েশ্চেন পাওয়ার পর।
বড় প্রশ্ন, অনেক লম্বা লম্বা প্রশ্ন থাকে, তারপর বহুপদী সমাপ্তি সূচক থাকে, এগুলা মানে হচ্ছে তিনটা এমসিকিউ, এগুলা এগুলা তিনটা এমসিকিউ এর সমান। তাই চেষ্টা করবে এগুলো পরে করার, শুরুতে না করার, বুঝছো? তো প্রথমে এগুলো করে ফেলবা, তারপর এই যে বড় প্রশ্ন এবং সমাপ্তি সূচক যেগুলো আছে এগুলা পরে করবা। তাহলে তোমার কি হবে, কোনো জ্ঞানমূলক প্রশ্ন তোমার মিস যাবে না, অনেক কোনো ইজি প্রশ্ন তোমার মিস যাবে না। এবার আসি এক্সাম টাইম লাইন নিয়ে। মানে মানে হচ্ছে আমি কোয়েশ্চেন পাইলাম, এখন আমি কি করব, তিরিশ মিনিট, আগামী তিরিশ মিনিট এখন আমি কি করব, এখন আমি প্রশ্ন পাইলাম, এখন আমার প্রথম কাজ হচ্ছে কোয়েশ্চেনটা একবার দেখব, এই পেজ এবং অপর পেজ একবার চোখ বুলিয়ে দেখবো, এখানে বাংলা লিখছে না ইংলিশ লিখছে, চিত্র কীরকম আসছে, চিত্র বেশি না কম আসছে, কোয়েশ্চেন কি বেশি বর্ণনামূলক হয়েছে নাকি সংক্ষিপ্ত টাইপের হয়েছে, মানে কোয়েশ্চেন বেশি বড় হয়েছে নাকি ছোট হয়েছে, এগুলো একবার দেখবো। এগুলো দেখলে বা পনেরো থেকে বিশ সেকেন্ড সময় ব্যয় করে এভাবে একবার চোখ বুলিয়ে দেখলে তোমার হবে কি, কোয়েশ্চেন নিয়ে একটা আইডিয়া আসবে এবং কোন কোন জায়গায় কীরকম কোয়েশ্চেন আসছে, কোনো জ্ঞানমূলক কোয়েশ্চেন বেশি আসছে না কম আসছে, এগুলো তোমার একটা আইডিয়া আসবে, যার ফলে কোনো কোয়েশ্চেন বাকি থাকার সম্ভাবনা কমে যাবে। আচ্ছা, পনেরো থেকে বিশ সেকেন্ড এখন শেষ। এবার নেক্সট স্টেপ, জ্ঞানমূলক, জ্যামিতিক, গাণিতিক ছোট প্রশ্ন আগে করে ফেলবো। জ্ঞানমূলক প্রশ্ন পাইলাম, দাগিয়ে ফেলবো, জ্যামিতিক প্রশ্ন পাইলাম, দাগিয়ে ফেলবো। যদি বেশি জটিল হয় বা আমি না পারি তখন ক্রস, তখন ওটা স্কিপ, এরপর ওটা যাব। তারপর হচ্ছে যেগুলো গাণিতিক ছোট প্রশ্ন আছে আর তুমি ইজিলি সলভ করতে পারবা বা ক্যালকুলেটর দিয়ে বের করে ফেলতে পারবা, ওগুলো আগে করে ফেলবা। তারপর হচ্ছে যখন তোমার এক থেকে তিরিশটা পর্যন্ত তোমার কি একবার দেখা শেষ, তুমি ধরো তিরিশটার মধ্যে পনেরো ষোলোটা দাগাইছো, আরও বাকি আছে, ওগুলো হচ্ছে কি বড় প্রশ্ন, মানে বড় প্রশ্ন বলতে অনেক লম্বা লম্বা ম্যাথ এমসিকিউ, আর তো হচ্ছে বহুপদীগুলা যেগুলো নিজে একটা তিনটা এমসিকিউর সমান, এগুলো সলভ করা শুরু করবা এবং চেষ্টা করবা এগুলো সলভ করতে করতে টাইমের দিকে একটু খেয়াল রাখবা। দুই তিনটা কোয়েশ্চেন করার পর তুমি ঘড়ির দিকে তাকাবা, কিছু কতক্ষণ আছে, একবার তাকাবা শেষ। তারপর হচ্ছে এগুলো করার পর হাতে এক থেকে দুই মিনিট রাখার চেষ্টা করবে। কেন? কারণ তুমি এই তিনটা প্রসেসে যাওয়ার সময় অবশ্যই তুমি তিরিশটাই পারবা না। হ্যাঁ পারতে পারো, তোমার যদি অনেক ভালো প্রস্তুতি থাকে তুমি তিরিশটা পারতে পারো, কিন্তু আমি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কেস ধরতেছি, তখন কি হবে, তখন তোমার পঁচিশটা বা সাতাশটা বা হইতে পারে কি বিশটা তুমি দাগাইছো, আর আছে দুই থেকে তিন মিনিট, তখন কি করবা? তখন যদি তোমার ধরো এমসিকিউ কম থাকে তখন সলভ করবা আস্তে আস্তে, কিন্তু যদি এমসিকিউ বেশি থেকে যায়, সময় আছে দুই মিনিট, এমসিকিউ আছে সাতটা আটটা, তখন কি করবা? তখন কোয়েশ্চেনটা একবার পড়ে দেখবা, জাস্ট পড়বা, আগেও তো একবার পড়ছো, তারপর এমসিকিউর অপশনগুলো দেখবা, এখান থেকে তোমার যেটা ভালো মনে হচ্ছে ওটা দাগিয়ে ফেলবা। কখন? যখন তোমার লাস্ট দুই থেকে তিন মিনিটে কিন্তু কোয়েশ্চেন আছে বেশি, তখন। এভাবে কেন? কারণ আমার কোয়েশ্চেন বাদ দেওয়া যাবে না, যেহেতু আমার নাম্বার কাটতেছে না, আমি কেন বাদ দিব? একটা ঘরও খালি রাখার দরকার নাই, বুঝছো? এবার don't do it, এগুলা পরীক্ষার হলে করবে না, এক দেখে দেখে করবে না, তুমি পারতেছো না নিজের মতো করবা। দেখা যদি দেখা দেখি করার সুযোগ যদি থাকে শুরুতে করবে না, শুরুতে দেখা দেখি করতে গিয়ে তোমার সময় যাবে এবং হচ্ছে কি দেখা যাবে তুমি অনেকগুলো দাঁড়াইতে পারো নাই। তুমি শুরুতে কোয়েশ্চেন পেয়ে যেভাবে একটু আগে বললাম ওইভাবে তুমি দাগানো শুরু করবা, শেষ। তারপর হচ্ছে একটা একটা করে না দাগিয়ে একসাথে দাগানোর জন্য রেখে দেওয়ার অভ্যাস পরিহার করা, এই অভ্যাসটা করা যাবে না। তুমি মানে হচ্ছে অনেকে করে কি, একটা এমসিকিউ পারলাম দাগিয়ে রাখলাম কোথায়, কোয়েশ্চেনে, তারপর দুই দুই নাম্বারটা পারলাম দাগিয়ে রাখলাম, এইভাবে ধরো তিরিশটা পর্যন্ত করে ফেলছে, তার মধ্যে সে বিশটা বা পঁচিশটা পারছে। এখন সে যখন বৃত্ত ভরাট করতে গেছে দশটা করার পর সময় শেষ, নিয়ে ফেলছে। এখন কোনো কিছু হইল, তুমি পঁচিশটা সলভ করছো, দাগাইছে দশটা, এটা করা যাবে না। একটা একটা করছো, এক নাম্বারটা করছো, দাগাইলা ক নাম্বার, ক নাম্বার বৃত্ত ভরাট করে ফেলছো, দুই নাম্বারটা পারতেছো না, শেষ, স্কিপ, তিন নাম্বারে গেছো, তিন নাম্বার, তিন নাম্বারের ঘ, ঘ বৃত্ত ভরাট করে ফেলছো, শেষ। এভাবে করে ফেলবা সাথে সাথে, ওই ভুলটা কখনো করবে না। তারপর হচ্ছে সিরিয়াল না দেখে বৃত্ত ভরাট করতে না থাকা। এটা মানে ধরো তুমি তিন নাম্বার দাগাইছো ক, চারে এসে দাগাইতে গেছো, পারো নাই। পাঁচ নাম্বার তুমি দাগাইতে গেছো, তুমি ও এম আর শিট দেখোই নাই, তুমি আগে যেটা দাগাইছো ওটার নিচে দাগাই ফেলছো, এটা হইল না। এখন ধরো তুমি টানা দশটা দাগাইছো, এক থেকে দশ, তুমি শিওর যেটা এগারো নাম্বার, তাও একবার এগারো, এগারোর আনসার খ, ও এম আর শিট এগারো নাম্বার দেখবা, খটা খুঁজবা, বৃত্ত ভরাট করে ফেলবা। অবশ্যই একটু ভালো করে করবা, কিন্তু আবার বেশি টাইম দেওয়া যাবে না, পাঁচ থেকে ছয় সেকেন্ডে বৃত্ত ভরাট করে ফেলতে পারবা সর্বোচ্চ, বুঝছো? এই সারাদিন ধরে এই যে গ্যাপ গ্যাপ এরকম গ্যাপ বৃত্ত ভরাট করতে করতে বেশি টাইম দেওয়ার দরকার নেই। একটা গোল্লা আছে, গোল্লাটা ভরাট করবে এভাবে, এভাবে ভরাট করে কি করবা, শেষ।
চেষ্টা করবে কি যেসব কলমে কি বলে লাইন হচ্ছে মোটা, ওগুলো ইউজ করা বৃত্ত ভরাট করার ক্ষেত্রে। আচ্ছা, তারপর হচ্ছে ভুল হলো সেটা নিয়ে টেনশন না করা। ধরো এগারো এর ক তুমি দাগাই ফেলছো খ, এটা বৃত্ত ভরাট করে ফেলছো, এখন এটা নিয়ে টেনশন করার দরকার আছে নাই, ক দাগানোর দরকার আছে নাই, কারণ দুটো দাগাবা ভুল, একটা দাগাই ফেলছো ভুলে শেষ, ওটা ভুল হলে হোক যাই হোক শেষ, যেটা দাগাই ফেলছো ওটা আর দেখার দরকার নাই, ঠিক হোক ভুল হোক শেষ, বুঝতে পারছো? ওটা নিয়ে আর চিন্তা করার দরকার নেই, এক সেকেন্ডও ব্যয় করার দরকার নেই। তারপর হচ্ছে কোনো প্রশ্ন না পারলে সেটা নিয়ে লেগে না থাকা। তিন নাম্বার কোয়েশ্চেন, তোমার মনে হচ্ছে তুমি পারবা, কিন্তু এক মিনিট সময় দিয়ে ফেলছো পারতেছো না, কোনো কিছু খুঁজে পাচ্ছ না, শেষ, স্কিপ, স্কিপ, অবশ্যই স্কিপ। কারণ এটা তুমি পাঁচ মিনিট পাঁচ মিনিট সময় দিয়েও সলভ করে লাভ নাই, কারণ তোমার একটা প্রশ্নের জন্য এক মিনিট, বুঝতে পারছো? তাই না পারলে না পারলে স্কিপ করবা। তারপর হচ্ছে কোনো প্রশ্ন বাদ না দিয়ে আসা। এখন স্কিপ স্কিপ করছো ভালো কথা, লাস্টে এসে যখন দুই তিন মিনিট সময় আছে তখন দেখতেছো তোমার দশটা সাতটা আটটা থেকে গেছে, কিন্তু তুমি তা পারতেছো না, বা তিন চারটা থেকে গেছে তুমি পারতেছো না, কি করবা? কোয়েশ্চেনটা পড়বা, ওই যে আগে যা বললাম কোয়েশ্চেন পড়বা, অপশন দেখবা, যেটা ভালো মনে হয় দাগিয়ে চলে দাগিয়ে চলে আসবা। অবশ্যই তিরিশটাই তিরিশটা দাগাই আসবা, হোক বা না হোক, কোনো প্রশ্ন খালি রাখার দরকার নাই, বুঝছো? এই গেল তোমার একটা গাইডলাইন। মূল কথা হচ্ছে তোমার পড়া লাগবে, প্র্যাকটিস করা লাগবে, এবং এক্সাম হলে টাইম ম্যানেজমেন্টের অভ্যস্ত হওয়ার জন্য মডেল টেস্ট দেওয়া লাগবে। মডেল টেস্ট দিলে তোমার কি হবে, তোমার কোয়েশ্চেন কোয়েশ্চেন সলভ করার আরও ভালোভাবে সলভ করা শিখবা, এবং পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করা ওটাও শিখবা, বুঝছো? আল্লাহ হাফেজ।